5ই ফেব্রুয়ারি 2024 গুয়াহাটির রেডিসন ব্লু নামে একটি 5 স্টার হোটেলে একজন ব্যক্তি রিসেপশনে ফোন করে। ফোন করার পর তিনি বলেন যে রুম নম্বর 922-এ আপনাদেরকে যেতে হবে, সেখানে একজন অসুস্থ হয়ে পড়েছে, তার অবস্থা খুবই খারাপ, আপনারা তাড়াতাড়ি গিয়ে দেখুন। রিসেপশনে খবর পাওয়ার সাথে সাথেই কর্মীরা দ্রুত রুম নম্বর 922-এর দিকে দৌড়য়। দরজা খুলতে যে দৃশ্য তারা দেখে তাতে তাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। আসলে রিসেপশনে যে খবর দেওয়া হয়েছিল তার সাথে ঘটনাস্থলের চিত্র সম্পূর্ণ ভিন্ন ছিল। একজন ব্যক্তি মেঝেতে পড়ে আছেন এবং তিনি রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। তার নাড়ি চেক করার পর দেখা যায় সেই ব্যক্তি মারা গেছেন। এখন হোটেলের কর্মীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা তাড়াতাড়ি রিসেপশনে ফিরে এসে খোঁজ করতে শুরু করে যে ফোনটি কে করেছিল। পরে দেখা যায় সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে যে সেই ব্যক্তি যিনি ফোন করেছিলেন তিনি হোটেল থেকে পালিয়ে যাচ্ছেন। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং তদন্ত শুরু করে। কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ সেই ব্যক্তিকে ধরে ফেলে। যখন এই ঘটনার সত্যিটা উঠে আসে তখন জানা যায় যে যার হত্যা করা হয়েছে সে সাধারণ কেউ নয়, বরঞ্চ একজন কোটিপতি। তার কিছু বদ অভ্যাস ছিল যার মাত্রা সীমা অতিক্রম করেছিল, আর সেই কারণেই তার খুন হয়েছে। কেন তাকে খুন করা হয়েছিল এবং সেই হত্যার আসল কারণটা কি জানবো এই ভিডিওতে। চলুন শুরু থেকে শুরু করা যাক দেশ দুনিয়ার রহস্যময় অপরাধের গল্পগুলো। এটি আসামের গুয়াহাটি শহরের ঘটনা, কিন্তু ঘটনাটি শুরু হয়েছিল পশ্চিমবঙ্গের কলকাতা থেকে। সেপ্টেম্বর 2023 এক ব্যক্তি যিনি মহারাষ্ট্রের পুনে শহরের বাসিন্দা, তার নাম সন্দীপ সুরেশ কাম্বলে। তার বয়স প্রায় 42 বছর এবং তিনি একজন ডায়মন্ড মার্চেন্ট ও পুরনো গাড়ির ডিলার। তিনি পুনের শাস্ত্রীনগরের বাসিন্দা। একবার অফিসিয়াল ট্যুরে তিনি কলকাতা যান। কলকাতায় ঘোরাঘুরি করার পর তিনি গৌহাটির লোকপ্রিয়া গোপীনাথ বারদোলাই আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সেখানে কাছেই একটি 5 স্টার হোটেল ছিল, তিনি সেখানেই উঠেছিলেন। সেখানে থাকার পর একজন সাধারণ অতিথির মতো তার যা প্রয়োজন ছিল সেগুলো পূরণ করতে শুরু করে। তিনি হোটেল কর্মচারীদের সাথে কথা বলেন এবং হোটেলের যা সুযোগ সুবিধা ছিল তা সব কিছুই উপভোগ করেন। বিশেষ করে একটি মেয়ের সাথে দেখা হয় তার। মেয়েটিকে দেখে তার ভালো লাগে। সেই মেয়েটির নাম ছিল অঞ্জলি শ, যিনি পশ্চিমবঙ্গের হাওড়া জেলার ঘোষ লেনের শ্রীকেশ এলাকার বাসিন্দা। তার সাথে আলাপ হওয়ার পর যখন তার নাম জিজ্ঞাসা করে ব্যবসায়ী, মেয়েটি বলে তার নাম অঞ্জলি শ। আসলে অঞ্জলি শয়ের বয়স ছিল 22 বছর, আর সেই ব্যবসায়ী একজন কোটিপতি যার বয়স ছিল 42 বছর, মানে মেয়েটির থেকে ঠিক 20 বছরের বড়।
সেই ব্যক্তি মেয়েটির প্রতি আকৃষ্ট হয়ে পড়ে আর বলে, তোমাকে আমার খুব ভালো লেগেছে, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। বন্ধুত্বের প্রস্তাব শুনে মেয়েটি মুচকি হেসে ওঠে এবং তেমন কোনো বিরোধিতা করে না, কারণ হোটেলগুলোতে এমনভাবে প্রায়শই কাজের প্রশংসা করা হয়। অঞ্জলি যখন তার কাজের প্রশংসা শুনতে পায় তখন সে খুব খুশি হয়। কিছুদিন কেটে যায়। এরপর সেই ব্যবসায়ী সন্দীপ সুরেশ কাম্বলে, যিনি একজন গাড়ির ডিলার ছিলেন, আবারও কলকাতায় অফিসিয়াল ট্যুরে ঘুরতে যান। তার প্রচুর অর্থ ছিল, কারণ তিনি একজন কোটিপতি। সেই মেয়েটির সাথে আবারও তার দেখা হয়। এবার তার দেখা হলে সে বলে, দেখো, আমি তোমার সাথে আবারও দেখা করতে এসেছি। এই ধরনের আলাপচারিতার মাধ্যমে তাদের মধ্যে কিছুটা ঘনিষ্ঠতা বাড়ে, অর্থাৎ বন্ধুত্বের সম্পর্ক একটু গভীরে চলে যায়। এরপর তাই কিছু প্রস্তাব দেওয়া হয় এবং তারা আরও কথা বলতে শুরু করে। কথাবার্তার মাধ্যমে তারা আরও ঘনিষ্ঠ হয়ে পড়ে। এখনও পর্যন্ত তারা সেই হোটেলেই ছিল, কিন্তু সেই ব্যক্তি বলে, যদি তোমার কোনো আপত্তি না থাকে আমরা কলকাতার অন্য কোনো হোটেলে যেতে পারি। 20 বছরের মেয়েটি রাজি হয়ে যায়। হোটেলে যাওয়ার পর তাদের ঘনিষ্ঠতা আরও বেড়ে যায়, অর্থাৎ তারা এতটাই কাছাকাছি চলে আসে যে তাদের মধ্যে আর পোশাকের দূরত্ব পর্যন্ত থাকে না। তারা উভয়ই পোশাকহীন অবস্থায় একে অপরের কাছে আসে। সেই ব্যক্তি এই মুহূর্তটি খুব এনজয় করছিল এবং তখনই সে প্রস্তাব দেয়, যদি তোমার কোনো আপত্তি না থাকে আমরা এই মুহূর্তগুলোকে ক্যামেরায় বন্দি করতে পারি। মেয়েটি প্রথমে আপত্তি জানায়, কিন্তু ব্যবসায়ী তার প্রভাব ও অর্থের জোরে মেয়েটিকে রাজি করিয়ে ফেলে। সেই ব্যক্তি তাদের অন্তরঙ্গ মুহূর্তের ছবি এবং ভিডিও তার মোবাইল ফোনে রেকর্ড করে ফেলে। এরপর থেকে তাদের মধ্যে নিয়মিত দেখা সাক্ষাতের একটি ধারা শুরু হয়। কয়েকদিন পর মেয়েটিকে পুনেতে ডাকা হয়। পুনেতে আসার পর একই কাজ চলতে থাকে, নগ্ন ছবি তোলা। ব্যবসায়ী সেই মেয়েটির ছবি তুলতো এবং তার সাথে আরও ঘনিষ্ঠ হতো। এভাবে তাদের সম্পর্ক 2 থেকে 3 মাস ধরে চলতে থাকে, কখনো কলকাতায়, কখনো পুনেতে, কখনো অন্য কোথাও। যেখানেই সুযোগ পেত ব্যবসায়ী সেই মেয়েটির ছবি তুলতো বা ভিডিও বানাতো। মেয়েটি ক্রমশ অন্ধকারে ডুবে যাচ্ছিল। শুরুতে তার আপত্তি থাকলেও প্রথম ঘটনার ভিত্তিতে সেই ব্যবসায়ী মেয়েটির সাথে এভাবেই অন্তরঙ্গ মুহূর্তের ছবি তুলতে থাকে। কিন্তু মেয়েটি তখনও জানতো না যে যার সাথে সে সম্পর্ক তৈরি করছে সে ইতিমধ্যেই বিবাহিত এবং তার একটি 13 বছরের মেয়েও রয়েছে। একদিন সেই ব্যবসায়ী মেয়েটিকে বলে, আমি তোমার সাথে বিয়ে করতে চাই। মেয়েটি অবাক হয়ে বলে, তুমি তো বিবাহিত, তোমার 13 বছরের একটি মেয়েও রয়েছে, এটা কিভাবে সম্ভব? মেয়েটি আসলে আগে থেকেই অন্য একজনকে ভালোবাসত। যাকে ভালোবাসত সেই ছেলের কাছে গিয়ে মেয়েটি পুরো ঘটনা বলে দেয়। সে অনেক খারাপ পরিস্থিতিতে পড়ে গেছে। আসলে অঞ্জলি যে ছেলেটিকে ভালোবাসত সে উত্তরপ্রদেশের বাসিন্দা, কিন্তু বর্তমানে হাওড়া জেলার শ্রীকেশের বাসিন্দা ছিল সে। তার নাম ছিল বিকাশ শ। বিকাশ শ এবং অঞ্জলি শ একে অপরকে খুব ভালোবাসত, কিন্তু অঞ্জলি তার প্রেমিককে প্রতারণা করে সেই ব্যবসায়ীর সাথে শুধু ঘনিষ্ঠতাই নয়, বরঞ্চ শারীরিক সম্পর্কেও জড়িয়ে পড়ে। তাদের সব ছবি এবং ভিডিও ইতিমধ্যে রেকর্ড করা হয়েছিল। এর মধ্যে সেই ব্যবসায়ী মেয়েটিকে বিয়ের প্রস্তাব দেয়।
মেয়েটি বিয়েতে রাজি না হলে ব্যবসায়ীর কাছে অঞ্জলির পরিবারের ফোন নম্বর ছিল, তাই কিছু ছবি কিছু ভিডিও বের করে সেই ব্যবসায়ী অঞ্জলির পরিবারকে পাঠিয়ে দেয়। ছবি পাওয়া মাত্রই অঞ্জলির পরিবারের পায়ের তলা থেকে মাটি সরে যায়। মেয়েটির চরিত্র নিয়ে বাড়িতে নানা ধরনের আলোচনা শুরু হয়। মেয়েটি বারবার কাঁদতে থাকে এবং সেই ব্যবসায়ীর সামনে গিয়ে অনুনয় বিনয় করতে থাকে, তুমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছো, তোমার কাছে যেসব ছবি আছে আর ভিডিও আছে সেগুলো ডিলিট করে দাও, আমাকে অযথা অপমান করার চেষ্টা করো না। মেয়েটি কাঁদতে থাকে, কিন্তু ব্যবসায়ী বলে, তোমাকে আমার সাথে বিয়ে করতেই হবে, জীবনটা আমার সাথে কাটাতেই হবে, আমি তোমাকে সব ধরনের সুযোগ সুবিধা দেব। এভাবে সে মেয়েটিকে প্রলোভন দেখাতে শুরু করে। মেয়েটি বারবার আপত্তি জানায়, কিন্তু ব্যবসায়ী তার দাবিতে অটল থাকে। অবশেষে মেয়েটি তার প্রেমিক বিকাশের কাছে সব কথা খুলে বলে। বিকাশও বলে, ঠিক আছে, কিছু তো একটা করতে হবে যাতে এই ছবি আর ভিডিওগুলো চিরতরে ডিলিট হয়ে যায়। এরপর তারা প্ল্যান করে যে কোনো উপায়ে ব্যবসায়ীর কাছ থেকে মোবাইলটা চুরি করে নেবে। না থাকবে মোবাইল আর না থাকবে ছবি, কারণ মোবাইলের মধ্যেই সেই ছবি আর ভিডিওগুলো ছিল। যদি সেই মোবাইলটাই চলে যায় তাহলে মেয়েটির জীবনের এই যন্ত্রণা চিরতরে শেষ হয়ে যাবে। সেই প্ল্যান অনুযায়ী মেয়েটি ব্যবসায়ীকে দেখা করার জন্য বলে, তাও কলকাতাতে। কিন্তু ব্যবসায়ী কিছু একটা কারণে কলকাতায় আসতে রাজি হয় না। ব্যবসায়ী মেয়েটিকে আসামে দেখা করার জন্য বলে। তাই মেয়েটি এবং তার প্রেমিক আসামে গিয়েই ব্যবসায়ীর মোবাইলটা চুরি করার সিদ্ধান্ত নেয়। আসাম রাজ্যের সবচেয়ে বড় শহর গুয়াহাটি, যেখানে একটি 5 স্টার হোটেল আছে। সেই হোটেলের নাম ছিল রেডিসন ব্লু। তারা সিদ্ধান্ত নেয় যে 4 ফেব্রুয়ারি 2024 সেই হোটেলের রুম নম্বর 922 বুক করবে। সেখানে ব্যবসায়ী এলে তাকে নেশা জাতীয় কিছু ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তার মোবাইল নিয়ে বিকাশ এবং তার প্রেমিকা সেখান থেকে পালিয়ে যাবে, যার জন্য অঞ্জলি নেশা জাতীয় কিছু ট্যাবলেটও নিয়ে গেছিল। 5ই ফেব্রুয়ারি 2024 প্রায় দুপুর 2:30টার দিকে মেয়েটি তার প্রেমিককে SMS-এ বলে, সময় হয়ে গেছে, তুমি ভিতরে আসতে পারো। যখন সেই ছেলেটি রুমের ভিতরে প্রবেশ করে তখন ব্যবসায়ী হয়তো বাথরুমে স্নান করছিল। এর মধ্যেই যখন ব্যবসায়ী বাথরুম থেকে বেরিয়ে আসে, সে নিজের চোখে দেখতে পায় বিকাশ স, যিনি মোবাইলটা নিয়ে পালানোর চেষ্টা করছে। ব্যবসায়ী সন্দীপ কাম্বলে বিকাশ শকে মোবাইল নিতে দেখে এবং তাকে ধরে ফেলে। এই টানা হেঁচড়ার মধ্যে দুজনেই একে অপরের মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিল। কখনো সন্দীপ মোবাইল ছিনিয়ে নিচ্ছিল, আবার কখনো বিকাশ। এই টানাটানির মধ্যে সন্দীপ কাম্বলেকে এমন আঘাত লাগে যা না তো অঞ্জলি কখনো আশা করেছিল না বিকাশ। টানা হেঁচড়ার মধ্যে সন্দীপ খুব জোরে মাটিতে পড়ে যায় এবং তার মাথায় আঘাত লাগে। তার মাথা থেকে রক্ত বেরোতে শুরু হয়। যখন তার মাথা থেকে রক্ত বেরোতে শুরু করে, মেয়েটি বলে, এখান থেকে পালানোই ভালো হবে। ছেলেটি বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ। তারা দ্রুত মোবাইল নিয়ে পালানোর চেষ্টা করে। পালানোর সময় তারা ভাবে যে যদি তার অবস্থা আরও খারাপ হয়ে যায়, তাই তারা রিসেপশনে ফোন করে ডাক্তার ডাকার সিদ্ধান্ত নেয়। তারা ভাবে যে চিকিৎসা হলে সে ঠিক হয়ে যাবে হয়তো। তারা জানতো না যাকে তারা ধাক্কা দিয়ে ফেলেছে তার মাথায় গুরুতর আঘাত লেগেছে, সে রক্তাক্ত অবস্থায় মারা যেতে পারে। এটা তারা কল্পনাও করেনি।
রিসেপশানে তথ্য দেওয়ার পর তারা তাদের জিনিসপত্র গুছিয়ে নিয়ে পালিয়ে যায়। পরে রিসেপশনের লোকজন মানে হোটেল কর্মীরা যখন সেই ঘরে পৌঁছয়, তারা দেখতে পায় সেই ব্যক্তি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তার পালস চেক করার পর জানা যায় সে মারা গেছে। এখন হোটেলের সম্মানহানি যাতে না হয় তাই তারা তৎক্ষণাৎ পুলিশকে খবর দেয়। পুলিশ এসে দেখে এবং তদন্ত শুরু করে যে এই মৃত ব্যক্তি আসলে কে। অনেক প্রশ্ন তৈরি হয়েছিল এবং সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে পুলিশ তদন্ত করছিল। প্রথমে সিসিটিভি ক্যামেরাগুলো পরীক্ষা করা হয় এবং সিসিটিভি ফুটেজ থেকে দেখা যায় যে দ্বিতীয় ফোনটি যে ঘর থেকে করা হয়েছিল তা কোন ঘর থেকে এসেছে, সেই ঘরটি খুঁজে বের করা হয় এবং পুলিশ সেটি তল্লাশি করে। পুলিশ জানতে পারে যে অপরাধীরা দ্রুত হোটেল ছেড়ে পালিয়ে গেছে। পুলিশ তখন হোটেলের রেজিস্ট্রার চেক করে, তাদের ফোন নম্বর, আধার নম্বর এবং ঠিকানা খুঁজে বার করে। জানা যায় দুজনেই পশ্চিমবঙ্গের ঠিকানা আর আদিবাসী, তারা কলকাতার বাসিন্দা। এরপর Assam police rail station, bus stop, বিমানবন্দরে নজরদারি বাড়ায়। তারা জানতে পারে গুয়াহাটির থেকে কলকাতা পর্যন্ত রাত 9:01-এর একটি ফ্লাইট উড়ান দিতে চলেছে। ফ্লাইটের যাত্রী তালিকায় অঞ্জলি আর বিকাশের নাম। পুলিশ তৎক্ষণাৎ চারিদিক থেকে তাদের ঘিরে ফেলে। এই ঘটনা 5ই ফেব্রুয়ারি 2024 সালের সন্ধ্যে 6:30-এর দিকে ঘটে। পুলিশ সেই বিমানবন্দর থেকে বিকাশ এবং অঞ্জলি শাহকে গ্রেপ্তার করে। তাদের গ্রেপ্তার করে আনার পর অঞ্জলি ও বিকাশ পুরো ঘটনাটা পুলিশের কাছে খুলে বলে। তারা জানায় যে সেই ব্যক্তি নিউড ফটো দেখিয়ে তাদের ব্ল্যাকমেল করছিল এবং শারীরিকভাবে নির্যাতন করছিল। এছাড়া বিয়ের জন্য ক্রমাগত চাপ সৃষ্টি করছিল। তাদের সেই ব্যক্তিকে হত্যা করার কোনো উদ্দেশ্য ছিল না। তবে ঘটনাটি এমনভাবে ঘটে যায় যে তার মৃত্যু হয়ে যায়। তারা এও বলেছিল তারা শুধুমাত্র মোবাইলটা চুরি করতে গেছিল। এরপর পুলিশ পুরো ঘটনা প্রকাশ করে, দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পর তাদের জেলে পাঠিয়ে দেয়। পুলিশ যখন এই ঘটনার ব্যাপারে প্রেস কনফারেন্স করে তখন তারা বলে যে অঞ্জলি শাহ যদি ব্যক্তির দ্বারা হয়রানির শিকার হচ্ছিলেন তাহলে তাকে পুলিশের সাহায্য নেওয়া উচিত ছিল। যদিও সবাই জানে পুলিশ অভিযোগ পাওয়ার পর কতটা গুরুত্ব দিয়ে সেটি দেখে। যখন কোনো ঘটনা বড় হয়ে যায় এবং তা হাইলাইট হয় তখন পুলিশ নিজেদের কাজে নিজেদের নাম উজ্জ্বল করার জন্য সব কিছু করতে প্রস্তুত হয়। যাই হোক, তো ফ্রেন্ডস, পুলিশের কথা মতো মেয়েটিকে কি সত্যি পুলিশের কাছে যাওয়া উচিত ছিল, নাকি তারা যে ফোন চুরির প্ল্যানটা করেছিল সেটাই ঠিক ছিল, যদি না ব্যবসায়ীর মৃত্যু হতো? পুরো গল্পটা শোনার পর আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।